দেবো লবণ, দিয়ে মাখিয়ে রাখবো। বন্ধুরা, নিয়ে নিলাম কটা ধনে পাতা। আমার বাটা হয়ে গেছে ডাল আর কুচানো হয়ে গেছে, ডাল বেটে নিয়েছি। হেলেঞ্চা শাক কুচিয়ে নুন মেখে রেখেছিলাম, এবার বসিয়ে দেবো কড়াই। এখানে নুন দেওয়া আছে, এবার দেবো একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। কাঁচা লঙ্কা দিতে পারতাম, দেইনি, কারণ ডাল বাটা দিয়েছি, লঙ্কার গুঁড়া দিলে ভালো লাগবে। এবারে মেখে নেব সব একসঙ্গে করে। হয়ে গেছে মাখা। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। আমি সরিষার তেল দিয়ে ভাজছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো।
বন্ধুরা, অল্প জল দিয়ে টান টান করে ভেজে নিয়েছি, একদম পুরো মচমচে খাস্তা। এক করে নামিয়ে নেব। আবার বসিয়ে দিলাম কড়াই, আবার দেব তেল, বাকি যেটা আছে এটা আবার দিয়ে দেবো। এ দেখো, তোমরা না থাকলে আমার জমে না। আসো, দেখো একটা জিনিস করেছি, এসো। সকাল থেকে কোথায় ছিল খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকে তো স্কুল নেই, ছুটি। নাও খেয়ে দেখো, খেয়ে বলবা।
আজকে না, কালকে ছুটি। কিসের বড়া গেস করবো?
তুমিও নাও,
ভেঙে যাচ্ছে তো। আহা গরম।
আস্তে আস্তে ধরো, গরম তাই বল।
ছোট দেখে নেবো। দারুণ।
আচ্ছা, তোমার ইচ্ছা। কি বলো, খেয়ে বলো কেমন। আর হ্যাঁ,
ধনে পাতা দেওয়া, সেজি শাক দেওয়া।
আর তুমি?
আমার লাগছে তো কি জানো, সর্ষে ফুলের বড়া।
সর্ষে ফুলের বড়া।
হ্যাঁ,
এতক্ষণ ধরে বন্ধুরা তোমরাই বলো, এতক্ষণ ধরে যা কিছু করলাম কি সর্ষে ফুলের বড়া করলাম? কমেন্ট করে জানাও। এরা তো দুজন বলছে সর্ষে ফুলের বড়া। হ্যাঁ, বুঝলে কিছু? বুঝলে আইডিয়া?
খেতে সেই হয়তো মানতে হবে।
হ্যাঁ, হুম,
মনে হচ্ছে হেলেঞ্চা শাকও আছে। আর আমার মনে হচ্ছে কি তো সর্ষে শাক দিয়ে বানানো।
তাই সর্ষে শাক।
হ্যাঁ, সর্ষে ফুলের বড়া।
এক একজন সর্ষে ফুলের বড়া দেখতে কি ফুলের বড়ার মতো লাগছে? হ্যাঁ,
হালকা হালকা লাগছে। আমার তো লাগছে খেয়েও স্বাদ লাগছে।
যাক, কেউ কিন্তু ঠিকঠাক মতো বলতে পারোনি।
ইয়ে
ঠিক আছে, ভেবে চিনতে আবার বলবে।
ঠিক আছে।
আমি এখানে পরবর্তীটা ভাজা দিয়েছি। সেটা আবার কি? কি কি আড্ডা? কি আড্ডা? ভোজ আড্ডা। সেটা কি? কই দেখি কি জিনিস। তাই
হ্যাঁ, এই যে
আমি দোকানের পাশে বসে রান্না করি, আর এরা মাঝে মধ্যে আসে আমার কাছে। এই যে দেখো, বলছে বড়া খাওয়ার পরও বলছে ভোজারটা খাবো। সেই ভোজারটাটা কি আমি বুঝতেই পারলাম না। এরা দেখাচ্ছে ভোজারটা, এখন আমার ছিঁড়ে দিতে হবে।
ছিঁড়ে দাও।
আবার চেনটা জায়গায় রেখে আসো।
দাঁড়াও,
এটা থাকবে এখানে।
দুটো তো পেয়েই গেল।
1 টাকা করে লজেন্স। এই যে এ খাবার ছিল না।
হ্যাঁ। ঠিক আছে, খাও।
মামি দোকানে।
হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, বানালাম এক গামলা হেলেঞ্চা শাকের বড়া।